এখনো সময় আছে উজির সাহেব, আপনি দেখুন মা রূপবানকে আপনি আমাদের শাহজাদার কাছে অর্পণ করবেন কিনা। না না জল্লাদ, তোমার যা করার তুমি করো। আচ্ছা, আপনার কি কোনো স্বাদ আছে? তাহলে আপনাকে আমি স্বাদ পূরণের জন্য কিছু সময় দিতে পারি। হ্যাঁ হ্যাঁ জল্লাদ, আমার একটি স্বাদ আছে। আমি এই পৃথিবী থেকে চলে যাওয়ার আগে খোদা তালাকে একবার মনোযোগ দিয়ে তার তাকে আমি ডাকতে চাই, মোনাজাত করতে চাই। বেশ, আপনাকে আমি সময় দিলাম, আপনি করুন। হে খোদা, হে দিন দুনিয়ার মালিক, এই পৃথিবীতে এসে আমি যদি কোনো অন্যায় করে থাকি তুমি আমায় ক্ষমা করো, তোমার কাছে আমায় টেনে নাও। খোদা মেহেরবান, খোদা মেহেরবান, খোদা মেহেরবান, তোমার দরগায় এই মোনাজাত করি আমি, মুশকিল আসান কর, মুশকিল আসান, মুশকিল আসান কর, মুশকিল আসান। খোদা মেহেরবান, খোদা মেহেরবান, খোদা মেহেরবান। উজির সাহেব, আর তো আমি আপনাকে সময় দিতে পারবো না, আমার তো এক্ষুনি যেতে হবে। হ্যাঁ জল্লাদ, তুমি তোমার কাজ করো, এই আমি মাথা পেতে দিলাম। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
না, মেরোনা মেরোনা,
সরে যাও, সরে যাও।
মেরোনা মেরোনা জল্লাদ রে, ও জল্লাদ মেরো না, বাবজানকে শোনো জল্লাদ জল্লাদ রে।
হস্তে ধরে পায়ে পড়ে গো জল্লাদ বাবিজানকে জল্লাদ জল্লাদ গো।
মা রূপবান, আমার তো কিছু করার নেই মা, আমি যে আদেশের দাস, আমাকে তো পালন করতে হবে।
পালন করতেই হবে বাবজান।
কাঁদিস নে মা, কাঁদিস নে, এই যে আমার অদৃষ্টে যা হবার তাই হলো, কি করবি বল, কি করবি? দাঁড়াও জল্লাদ।
বাদশাজি কি অপরাধী করলেন বাবজান গো, বাদশাজি তাই আমারে বল গো বাদশাহ বাদশাহ গো।
শোনো মা রূপবান, তোমার বাপজানকে আমি মুক্তি দিতে পারি যদি তুমি আমার বারো দিনের ছেলে রহিমকে স্বামী বলে মেনে নাও। না না রে মা, না, মেনে নিস না, আমার অদৃষ্টে যা আছে তাই হবে।
বাবজান আল্লাহ তালায় মারলে কলম গো, ও বাবজান কি ঠান্ডাতে পারে গো বাবজান বাবজান গো। আল্লাহ তালায় মারলে কলম গো, ও বাবজান কি ঠান্ডাতে পারে গো বাবজান বাবজান জানি গো। বাদশাজি, বাদশাজি, আপনি আমার বাপজানকে মুক্তি করে দিন। আমি আপনার শর্তে রাজি। আপনার বারো দিনের শিশুকে আমি স্বামী বলে মেনে নিলাম।
সাবাস বেটি, সাবাস, এই তো চাই। জল্লাদ, উজির সাহেবকে তুমি হস্তের বন্ধন খুলে দাও, মুক্ত করে দাও। এবার তুমি যাও জল্লাদ, গিয়ে মৌলভী সাহেবকে খবর দাও যে আমি ডেকেছি।
ঠিক আছে জনাব, আদাব আদাব
আদাব। আসুন উজির সাহেব, এবার আমরা স্বাধীন ব্যবস্থা করি, আসুন।
এসো বাপজান, তুমি চলো, আমার শিশু স্বামীর হাতে আমাকে অর্পণ করবে।
হায় খোদা, আজ আমি আজ আজ আব্বাজান হয়ে আজ আমাকে এটাও দেখতে হবে। চল চল, খোদা যা চান সেটাই হবে, সেটাই হবে। তাই তো মৌলভী সাহেব তো এখন আসছে না, এত দেরি কেন করছেন? হায় রে খোদা তাল্লা, হায় রে খোদা তাল্লা,
বাদশা বাড়ি হবে গো দাওয়াত, বাদশা বাড়ি হবে গো দাওয়াত, খাইব খাসির ফল্লা রে আল্লাহ।
হায় রে খোদা তাল্লা, সুবহানাল্লাহ বিসমিল্লাহ। হ্যাঁ,
আসসালামু আলাইকুম।
ও ওয়ালাইকুম আসসালাম।
বাসাজি, মোরে ডাকে লই আইছিস কেন?
তোমাকে একটি শাদি করাতে হবে।
হয় এটা তো বুঝলাম, তা হাদিটা করা মুকার পোলা কোন্ডার মাইয়া কোন্ডা?
এদিকে এসো। এইটা হচ্ছে পোলা মানে ছেলে, আর ওই পাশে দাঁড়িয়ে আছে এইটা হচ্ছে মেয়ে।
হাই খোদা, এই কি সাইরা না রাধা? ঠিক আছে, একবার পোলারে দেখাই যাই আগে দেখি।
এ কাম হারছে, এ কানবো না কানবো না মনু, ওরে চুপ কর চুপ কর, ওরে কান্দিস না কান্দিস না, এই শালা ছেলে চুপ কর।
এ কি বলেন? ভুল হয়ে গেছে, ভুল হয়ে গেছে।
ওরে বেডা চুপ কর, কান্দিস না, তোর শাদি হইব বুঝছস। ও বাবা, এই পোলাটাও তো শাদির কথা বোঝে, এইটুখানি পোলা যে শাদির কথা কইছে ফটাস কইরা চুপ কইরা গেছে। হ্যাঁ হায় রে মাইয়াটার কপাল, মাইয়াটার কপাল একদম পোড়াইছে। এইটু পোলার লগে শাদি করলে কি হইব? হ্যাঁ হায় রে, ঠিক আছে মায়ের কাছে শুনে দেখি। আচ্ছা তোমার নাম কি মা? আমার নাম রূপবান।
আচ্ছা মা রূপবান, এই যে শিশু তোমার যে স্বামী হইব, এরে তুমি ঠিক মতন নিয়া লালন পালন করতে পারবা তো? ধর এ তো কিছু বোঝে না, তোমার কোলে মুততে ফেলাইবো, হাগিয়া ফেলাইবো, তবে যা খেটে আবার পালাইবা না তো?
না না, তা কেন পালাবো?
বাবা, মাইয়াটাও শাদির জন্য পাগল হয়ে গেছে। এইটুক পোলা শাদি কইরা করবো কি, জল দিয়ে ধুইয়া খাইবো না ভাতে সেদ্ধ খাইবো? হ্যাঁ মরুকে মোর কি, মোর শাদি করানোর দরকার, করাই দিতে আসি। ঠিক আছে মা শোনো, যেই মুই কবু কবুল টপ্পাস কইরা কইয়া ফেলাবা কবুল।
আচ্ছা
আচ্ছা বাদশাজি, দেন মোহর কত ধার্য করছেন? পঁচিশ হাজার। ঠিক আছে, বইয়া পড়ো, মুই শাদি করাইয়া দিই। হ্যাঁ
হ্যাঁ বসো বসো। হ্যাঁ এবার শাদি আমি
পড়ানো শুরু করলাম।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। গাছ থেকে পড়ে গেলে পেরে যাবে পেঁয়াজ রসুনের কেল্লা, আম জামে নারিকেলে জামে রুল, রহিমা রূপানে শাদি করাইলাম কবুল। ছেলে পক্ষ কও কবুল? হ্যাঁ কবুল। মেয়ে পক্ষ? হ্যাঁ কবুল। এই কথা বলতে পারি, রূপবান হইল সতী নারী, সতীর মুখে শুধুই হাসি, পতিকে বড় ভালোবাসি।
বুড়োরা খায় পোলাও, ছেলেরা খায় মোয়া, হাত তুলে সবাই মোরা আসুন করি দোয়া। আল্লাহু আকবার, আল্লাহু আমিন, আল্লাহু আমিন।
আমিন।
শাদি মোবারক।
বাদশাজি, মোর শাদি পরানো হয়ে গেছে, অহন আমার হ্যাঁ বকশিসটা দেন।
ঠিক আছে, তুমি আজ কাজ করো, ওই যে সামনে যে খাজাঞ্চি আছে ওর কাছ থেকে তোমার উপযুক্ত উপযুক্ত পারিশ্রমিক নিয়ে যাইও।
বাদশাজি এটা কথা কমু?
কি? হ্যাঁ।
কইতে আছে কি, অনেক দিন ওই মুরগির মাংস খাই না, আমার দুইটা মুরগি দিতে কবেন।
ঠিক আছে।
আর আমার জন্যে চারখান লুঙ্গি আর চারখান ওই গেঞ্জি আর একটা ফতুয়ার ব্যবস্থা করবেন।
ঠিক আছে, তোমার যা যা দরকার।
কইতেছিলাম কি, আমার গিন্নি কইছে একটা আন্ডার প্যান্ট পরবো, ভুলেই গেছে, মানে বোরখা বোরখা।
ঠিক আছে, তোমার যা লাগবে তুমি সব কিছু নিয়ে দুটো খানা পিনা করে দিও।
আচ্ছা আচ্ছা, তাহলে যাই।
মা রূপবান, রাত তো প্রায় শেষ হয়েছে, এক্ষুনি তোমাকে তোমার স্বামীকে নিয়ে চলে যেতে হবে কোনো এক অজানা দেশে। যাবার আগে এই নাও আমার হাতের এই হীরার আংটিটা আমি তোমাকে দান করলাম।
আপনার দান আমি সাদরে গ্রহণ করলাম। মা রূপবান, নারী শ্রেষ্ঠ সম্পদ স্বামী। আজ শুভদিনে সেই স্বামী তোমায় আমি দান করছি। নাও মা, তুমি তোমার স্বামীকে গ্রহণ করো। আর সেই সঙ্গে দিলাম এক বাটি দুধ। দেখো মা, এই দুধ বিহনে তোমার শিশু স্বামী যেন অকালে প্রাণ না হারায়। আম্মি যান, আপনারা সবাই আমাকে দোয়া করুন, আমি যেন আমার জীবনের বিনিময়ে হলো আমার শিশু স্বামীর জীবন যেন আমি বাঁচাতে পারি।
হ্যাঁ,
খোদা তালার কাছে আমরা সেই দোয়াই মোনাজাত করি।
মা রূপবান, এবার তোমার শিশু স্বামীকে নিয়ে তুমি আস্তে আস্তে তোমার গন্তব্যের পথে আগুয়ান হও।
বেশ, আপনারা সবাই আমাকে সবাই আমাকে হাসি মুখে বিদায় দিন। বিদায় দিন, বিদায় দিন আব্বা গো, ও আব্বা, বিদায় দিন আমারে গো মোর আব্বা, আব্বা গো।
মা রূপবান, মারে।
বাবা।
আমি যেন বারো দিনের স্বামী লয়ে গো, ওই আমি চললাম গহন বনেতে, ও আমি আমি গো।
রূপান,
মারে কাঁদিস নে মা, কাঁদিস নে। আমি ডান হাতে মোরে দুধের বাটি গো, ওই আব্বা বামাস্তে মোর স্বামী গো, মোর আব্বা আব্বা গো।
মারে, আমি যে নিরুপায় নিরুপায় হয়ে তোকে বিদায় দিচ্ছি।
এই দোয়া করিবে আমাকে, ওই আমি আসি যেন ফিরে। বিদায় বিদায় আব্বা, বিদায় আম্মা, বিদায়।
রূপা।